আসসালামু আলাইকুম। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম ওগো, অন্য কারো না। আমি তোমারই গোলাম ওগো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমানুর রহিম, তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জুড়িয়ে রাখো গো আমায়, তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জুড়িয়ে রাখো গো আমায়। পাপের ভারে নুয়ে গেছে মন তাই কেঁদে মরে, পাপেরই ভারে নুয়ে গেছে মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। আমি তোমারই গোলাম ওগো, অন্য কারো না। আমি তোমারই গোলাম ওগো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।